তোমরা নিশ্চয়ই অনেক কিছু দিয়েই Kofta curry ট্রাই করেছো, কিন্তু Echorer Kopta কি কখনো ট্রাই করেছো? রান্নাটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই মজার হবে। আমার যেহেতু সবে সবে হাতে খড়ি রান্না বান্না নিয়ে, তাই খুব সহজেই করার চেষ্টা করি। প্রথমেই দুটো আলু আর সবটা এঁচোড়কে একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিতে হবে। সামান্য জল আর পরিমাণ মতো নুন দিয়ে দুটো সিটি মারবো। এবারে সমস্তটাকে একটা বড় বোলের মধ্যে ট্রান্সফার করে গুঁড়ো মশলা হিসেবে শুকনো লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য একটু হলুদ দিয়ে ভালো মতন এটাকে মেখে নেব। ঠান্ডা হলে কিন্তু হাত দিয়ে সুন্দরভাবে সবটাকে মেখে নিও। দেখো একদম যেন একদম চটকে দিও না, মোটামুটি এঁচোড়টা একটু গোটা গোটা থাকলে কিন্তু মুখে পড়লে খেতে বেশি ভালো লাগবে। তারপর রিফাইন তেলে কিন্তু সবকটা বলকে ভেজে নেব। তোমরা চাইলে হালকা কর্নফ্লাওয়ারের গুঁড়ো বা ময়দাতে হালকা একটু একটু কোট করে তারপরেও কিন্তু ভাজতে পারো। দেখো সবকটা বল কিন্তু সুন্দর ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার যাচ্ছি গ্রেভির প্রসেসে। তার জন্য লঙ্কা, টমেটো আর সামান্য একটু আদা এটাকে মিক্সিতে পেস্ট করে সর্ষের তেলে ফোড়ন দিলাম শুকনো লঙ্কা, সাদা জিরা আর গোটা গরম মশলা। সামান্য নুন দিয়ে বাটা মশলা অ্যাড করলে তেল কিন্তু একেবারেই ছিটবে না নুন দেওয়ার জন্য। দু চামচ চার মগজ আর দশ বারোটা কাজুকে আধা ঘন্টা জলে ভিজিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। এরপর গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর শুকনো লঙ্কা। হালকা একটু কষে উঠলে এর মধ্যে এবারে কাজু আর চার মগজের পেস্টটা অ্যাড করে লো ফ্লেম করে কন্টিনিউ কিন্তু নাড়িয়ে নাড়িয়ে জিনিসটাকে কষাতে হবে। কেন বলো তো? কাজু দেওয়ার জন্য কিন্তু হালকা নিচের দিকে পোড়া লেগে যাওয়ার চান্স থাকে, তাই এই সময় একদম কিন্তু সতর্ক থেকে জিনিসটাকে কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল অ্যাড করে নিজের দরকার মতন কনসিস্টেন্সি অনুযায়ী একটা ঝোল বানিয়ে নিও। গ্রেভিটা অলমোস্ট রেডি, তাই গরম মশলা গুঁড়ো আর একটু কাসুরি মেথি হাতে ঘষে নিয়ে অ্যাড করে দিলাম আর সামান্য স্বাদ মতন চিনি দিয়ে বলগুলোকে এবারে এক এক করে অ্যাড করে দেবো। মনে রেখো ঝোলটা কিন্তু এরপর একদম বেশি ফুটোবে না। লাস্টে একটু ঘি অ্যাড করলাম যাতে কি না ঘিয়ের ফ্লেভারটা সম্পূর্ণভাবে রান্নাটায় মিশে যায়। লো ফ্লেমে এক মিনিট রাখার পর দেখো চারিদিকটাতে কি সুন্দর তেল ছেড়ে উঠেছে। রান্নাটা কিন্তু ভীষণ সহজ। শনি মঙ্গলবারে তোমরা ট্রাই করতেই পারো, বা বাড়িতে যদি কোনো পুজো পার্বণ হয় আশা করি সবার খুব ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলো না। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। টাটা।